বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ঐতিহাসিক মে দিবস। এই মে দিবসের আলোচনা সভায় উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের যশোর জেলার সম্মানিত সভাপতি জনাব আব্দুল মালিক খান, উপস্থিত আছেন সেক্রেটারি অধ্যাপক নজরুল ইসলাম হান্নান, উপস্থিত আছেন জেলা উপদেষ্টা বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আসাদুল আলম, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান অধ্যাপক জয়নাল আবেদিন, উপজেলা প্রধান উপদেষ্টা জনাব মাওলানা আব্দুল আলিম সহ এক ঝাঁক অতিথি আমাদের মাঝে আছেন। রোজ সবার নাম উল্লেখ করলাম না। এবং উপস্থিত ভাইয়েরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই মে দিবস পালনের জন্য 1886 সালের ওই দিনটাকে সারা দুনিয়ার মানুষের সাথে আমরাও বাংলাদেশে পালন করে থাকি। কিন্তু শ্রমিকের অধিকারের জন্য আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অধিকারের কথা বলেছেন, সে অধিকার যদি বাস্তবায়ন হতো, আমাদেরকে ঘটাও করে আর মে দিবস পালন করতে হতো না। তোমরা যা খাবে তোমাদের দাস দাসীদেরকে তাই খেতে দেবে। তিনি জীবনের শেষ প্রান্তে এসেও শ্রমিকদের কথা বলেছেন। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, শ্রমিকরা হচ্ছে আল্লাহর বন্ধু। আতাউল আজিরা ক্বাবলা ইয়াজিফা ওয়াকাহু, শ্রমিকের গায়ের ঘাম শুকাবার পূর্বেই তাদের মজুরি দিয়ে দাও। কিন্তু ইসলামের এই মহান বাণী, রসুলের এই মহান কথা পৃথিবীতে প্রচার করা হয় না। যদি আজকের পৃথিবীর রসুলের এই নির্দেশিত বাণীকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছানো যেত, এটা যদি বাস্তবায়ন হতো, তাহলে পৃথিবীতে শান্তি আসতো। আমরা আল্লাহ এবং তার রসুলের নির্দেশিত পথ অনুসারে আজকের শ্রমিক দিবস সফল হোক, সার্থক হোক, এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।